বাংলায় চাঁদ শব্দটি সংস্কৃত শব্দ চন্দ্র থেকে এসেছে। মুন, মেনসিস, লুনা আরও কত শত নামে ডাকা হয় পৃথিবীর বিভিন্ন স্থানে। হাজার হাজার বছর ধরে রাতের আকাশে মানুষের আগ্রহের একমাত্র কেন্দ্রবিন্দু ছিল পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। PHS HDর এই ভিডিওতে আমরা জানব চাঁদ সম্পর্কে মজার কিছু তথ্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। চাঁদ সৌরজগতের পঞ্চম বৃহত্তম গ্রহ। চাঁদের বুকে আছে পৃথিবীর মতো উপত্যকা, পাহাড়, সমতল, গভীর খাত। গ্যালিলিও গ্যালিলে সর্বপ্রথম 1610 সালে টেলিস্কোপের সাহায্যে চাঁদের পৃষ্ঠতল দেখতে পারে। পৃথিবীর বাইরে চাঁদই একমাত্র স্থান যেখানে মানুষ সশরীরে যেতে পেরেছে। এখন পর্যন্ত মাত্র 24 জন মানুষ চাঁদে গিয়েছে। তাদের মধ্যে চাঁদের বুকে হাঁটতে পেরেছে মাত্র 12 জন। নীল আর্মস্ট্রং এবং বাজ এলড্রিন প্রথম মানুষ যারা চাঁদে হেঁটেছে। প্রথম যে কৃত্রিম বস্তুটি পৃথিবীর অভিকর্ষ বল অতিক্রম করে চাঁদের কাছ দিয়ে উড়ে যেতে সক্ষম হয়েছিল তা হল সোভিয়েত ইউনিয়নের লুনা 1। চাঁদের দূরবর্তী যে অংশটা স্বাভাবিকভাবে লুকায়িত থাকে তার প্রথম সাধারণ ছবি তুলেছিল লুনা 3। 1966 সালে লুনা 9 প্রথমবারের মতো চন্দ্রপৃষ্ঠে অবতরণ করেন এবং লুনা 10 প্রথমবারের মতো চাঁদের কক্ষপথ পরিক্রমণ করতে সমর্থ হয়। যুক্তরাষ্ট্র এইদিকে সোভিয়েত ইউনিয়নের সাথে পাল্লা দিয়ে অ্যাপোলো প্রকল্প শুরু করে। পরে 1969 সালে প্রথমবারের মতো চাঁদে মনুষ্যবাহী নভোযান অ্যাপোলো 11 অবতরণ করাতে সমর্থ হয়। চাঁদে নেই কোনো বায়ুমণ্ডল, আর সে কারণেই চাঁদের বুকে অ্যাপোলো নভোচারীদের পায়ের চিহ্ন অক্ষত আছে। এখনও পৃথিবীর তুলনায় চাঁদের অভিকর্ষ বল 6 ভাগের 1 ভাগ। অ্যাপোলো নভোচারীদের স্পেস স্যুটের ওজন পৃথিবীতে ছিল 28 কেজি, যা চাঁদে গিয়ে হয়েছে মাত্র 4.5 কেজি। মহাবিশ্বের অন্যান্য গ্রহের তুলনায় চাঁদ পৃথিবীর খুবই কাছে অবস্থিত, আর তাই পৃথিবীর আবহাওয়া এবং জলবায়ুর উপর চাঁদের প্রভাব অনেক বেশি। পৃথিবীর কেন্দ্র থেকে চাঁদের কেন্দ্রের গড় দূরত্ব 3,84,400 কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসের প্রায় 30 গুণ। পৃথিবী থেকে চাঁদের এই যে দূরত্ব, এটা সবসময় এক থাকে না, কখনো বাড়ে আবার কখনো কমে। পৃথিবী থেকে চাঁদের শতকরা প্রায় 59 ভাগ দেখতে পাই। চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করতে 27 দিন 7 ঘন্টা 43 মিনিট 11 সেকেন্ড সময় লাগে। পৃথিবীকে কেন্দ্র করে চাঁদের ঘূর্ণন গতির ফলে পৃথিবীর নদী ও সাগরে জোয়ার ভাটা হয়। আর্কটিক অঞ্চলে টানা 6 মাস রাত 6 মাস দিন থাকে। আর্কটিকের রাতে চাঁদ উঠলে টানা এক সপ্তাহ পর্যন্ত দেখা যায়। সর্বপ্রথম যারা এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল তারা ভেবেছিল আর হয়তো কখনো সূর্য উঠবে না।